স্টার্টটা করছে শিবা শানু, তারপরে জয় চৌধুরী, আলেকজান্ডার বো। জয় চৌধুরীকে আমি নিজের চোখে দেখছি, ওখান থেকে সে যে ব্যারিকেড না হিরোর মতো উল্টে আইসে সে সাংবাদিকদের উপর হামলা চালাইছে।
ওইখানে দুইটা চেয়ার ভেঙে।
এবং আপনাদের হামলার একটা নমুনা আমি রেখে দিয়েছি প্রথম থেকে, যেহেতু কতগুলো চেয়ার ভাঙছে সেটা সবাই দেখছেন, বাট দর্শকদের দেখার জন্য যে একটা হামলার নমুনা দেখাই, যে দেখেন একটা উলঞ্জি তারা ভেঙে ফেলছে মেরে, এবং যাদেরকে তারা কাছে পায় নাই তাদেরকে তারা চেয়ার ছুটে হামলা চালাইছে।
এটা
ওনাকে, এই যে ওনাকে মারতেছিল।
এই যে আমার তো পিঠে চেয়ার মারছে, আবার এই
তো আমাদের আমার রিপোর্টার যে, সে বলতেছে ভাই সব ক্যামেরা পার্সন ক্যামেরাম্যান সবাই আসেন, এনে মারতেছে সাংবাদিক। তো আমরা ওইখানে গেলাম, যাওয়ার পর এইখানে আসছে মারতে মারতে, ওই গেটটা আটকায় দেওয়ার পরে জয় চৌধুরী এবং কি তার আরো লোকজন মিলে সবার উপরে লাথি, কোনো কথা না, লাথি। ওইখান থেকে ব্যাংকে কইছে ধর ধর করছে, আমরা সবাই এদিকে আসছি। এই চেয়ারগুলো দিয়ে যারাতে ক্যামেরা বা বোম দেখছে মাইক্রোফোন, তাদেরকে পিটাচ্ছে।
ক্যামেরা স্ট্যান্ড ছিল তারই পিটাইছে।
এবং কি বাংলা ভিশনের ক্যামেরাম্যানের মাথা ফেটে গেছে, নিউজ 24-এর ক্যামেরা ভাঙছে, ট্রাইপড ভাঙছে, বাংলা ভিশন আরেকজন হচ্ছে খবরের কাগজ, দেশ টিভির একজন রিপোর্টার ভাই দেব, তার এখানে মানে অবস্থা খুব খারাপ।
দেশ দেব ভাই, দেব ভাই,
আমার ব্লাড বেরোয় না এখনো, পা আছে, মানে এই মিলে বুঝি নেই। এই যে মানে তারা হলো শিল্পী আর আমরা হলো সাংবাদিক, তাই না?
চেয়ার ছুঁড়ে মারছে, চেয়ার ছুঁড়ে মারছে।
আমরা ভিডিও জার্নালিস্ট, আপনারা রিপোর্টার, আমরা ক্যামেরা পার্সন।
আরে সন্ত্রাস তারা কিসের শিল্পী?
তো কথা হলো তারা হলো শিল্পী, একজন ক্যামেরাম্যানকে কিভাবে লাঠি চেয়ার দিয়ে মারতে পারে? তারা কি শিল্পী না সন্ত্রাস?
তারা সন্ত্রাস কায়েম করতে চায়।
কেন মারছে বলে মনে করেন? কেন?
মানে কেন মারছে সেটা তো আমরা আসলে বুঝতে পারতেছি না।
কোনো বিষয় বুঝতে পারতেছি না আমরা।
যদি বুঝতে পারতাম তাহলে তো আমরা এটা হতো না।
নাম বলেন, নাম বলেন।
আমরা এখানে দাঁড়ায় আছি, সবাই এখানে মারা শুরু করছে।
শিবা শানু, আলেকজান্ডার বো আর হচ্ছে জয় চৌধুরী।
আচ্ছা, হঠাৎ করে সব সাংবাদিক কেন মারধর করলো?
সেটা
মানে তারা একটা চক্র, মানে কি বলবো এটা বলার কিছু নাই এখানে। মানে আমরা ক্যামেরা বাইরের লোক হলে এক কথা ছিল, এখানে তো এখানে আমাদের
ছবি দেখা যাচ্ছে, ছবিটা দেখাতেন তো, রজিবুলের ছবিটা দেখান তো, ওর অবস্থা।
ভিতরে ছিলাম, আমরা ভিতরে ছিলাম, মাঠের ভিতরে ছিলাম।
আর নিচে, আর একটু নিচে।
এই যে এই যে এই যে এই যে বাংলা ভিশনের ক্যামেরাম্যান,
হ্যাঁ হ্যাঁ, এই যে চোখ। এবং
মানে কেন মারলো বা কি কারণে মারলো সেটা আমরা মানে বুঝে উঠতে পারলাম না। এর আগে মনে করেন এই জায়গাটা মেয়েরা চেয়ার ভাঙছে মিনিমাম 10-15টা।
আচ্ছা, আমাকে স্পেসিফিক ভাবে বলবেন কারা কারা মারছে, মানে কারা কারা ছিল?
নাম বলতে এখানে এখানে আমাদের
জয় চৌধুরী
শিবা শানু, আমি বলি শিবা শানু, জয় চৌধুরী।
আমাদের
একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন।
ভাই, জয় চৌধুরী, জয় চৌধুরী।
আমি বলি কারা কারা মারছে। প্রথম স্টার্টটা করছে শিবা শানু, তারপরে জয় চৌধুরী, আলেকজান্ডার বো।
শিবা শানু,
জয় চৌধুরীকে আমি নিজের চোখে দেখছি, ওখান থেকে সে যে ব্যারিকেড না হিরোর মতো উল্টে আইসে সে সাংবাদিকদের উপর হামলা চালাইছে।
ওইখানে দুইটা চেয়ার ভেঙে।
এবং আপনাদের হামলার একটা নমুনা আমি রেখে দিয়েছি প্রথম থেকে, যেহেতু কতগুলো চেয়ার ভাঙছে সেটা সবাই দেখছেন, বাট দর্শকদের দেখার জন্য যে একটা হামলার নমুনা দেখাই, যে দেখেন একটা উলঞ্জি তারা ভেঙে ফেলছে মেরে, এবং যাদেরকে তারা কাছে পায় নাই তাদেরকে তারা চেয়ার ছুটে হামলা চালাইছে।
এটা ঠিক কয়টার দিকে, কখনকার ঘটনা এটা?
এটা মাগরিবের পরে ঘটনাটা ঘটছে।
মাগরিবের পরের ঘটনা, মাগরিবের পরে
এরা এটা পরিকল্পিতভাবে এরা হচ্ছে এদেরকে শিল্পী সমিতির হিসাবে তাদেরকে নায়ক ধরা হয়, এরা হচ্ছে সন্ত্রাস নামে ওদেরকে অবহিত করা হইলো।
তারা সন্ত্রাসী কায়েম করতেছে এখানে। এবং আমরা হচ্ছে জয় চৌধুরী, আলেকজান্ডার বো এবং শিবা শানু, এই তিনজনকে বহিষ্কার চাই, এবং তারা আমাদের সাথে সাংবাদিকদের সামনে ক্ষমা চাইবে পা ধরে, এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পদত্যাগ চাই।
অবশ্যই তারা মাপ চাইবে প্রথম কথা পা ধরে সবার সামনে, এবং তাদেরকে বহিষ্কার করতে হবে, এবং তারা যে সাংবাদিকদের পেটাইছে এটার জন্য হচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
আজকে কি গ্রহণ অনুষ্ঠানের কথা ছিল।
আচ্ছা, যে ক্যামেরা, আচ্ছা
হ্যাঁ, শপথ গ্রহণ
আজকে এটা শপথ গ্রহণের অনুষ্ঠান ছিল
ক্যামেরা
অনুষ্ঠানের কথা।
4টার দিকে তারা কথা বলে শপথ গ্রহণ করলো।
স্ট্যান্ড বা যে ক্ষতিগুলো হয়েছে সেইগুলোর জন্য আসলে কোনো কিছু চান কিনা?
সেই অবস্থায় হঠাৎ করে চারপাশ দিকে দেখলাম সন্ধ্যার দিকে একটা হাউকাউ শুরু হয়ে গেছে, যেটার পরিকল্পনাকারী হচ্ছে আমার মনে হচ্ছে যে জয় চৌধুরী। জয় চৌধুরী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজনকে চেয়ার ছুঁচে আর একজনকে হিট করতেছে গায়ে। যেমন আমার গায়ে দেখেন আপনার আমার প্যান্ট ট্যান্ট সবকিছু ছিঁড়ে ফেলছে, ইভেন হচ্ছে আমার এদিক দিয়ে আমার চেয়ার দেওয়া বাড়ি দিছে।
আমাকে চেয়ার ছুঁড়ে মারছে। এখানে মোট কথা ভাই, ব্লাড যাদের বের হইছে, ব্লাড যাদের বের হইছে, এমন ছাড়াও মিনিমাম 30 জন সাংবাদিক মার খেয়েছে।
আমার মনে হচ্ছে।
আর তারা বেশি ক্যামেরা পার্সনদের উপর অ্যাগ্রেসিভ ছিল।